আজকে অনেক দিন পরে ঘরেই তৈরি করে নিলাম খুব সুন্দর বেকারি স্টাইলের বিস্কিট, তাও আবার ডিম ছাড়া। ভিতর থেকে খুবই সফট আর বাইরে থেকে একদম মুচমুচে। দেখেই তো বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। Dipalir Pakshala সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এরপরে এই কাপের তিন ভাগের এক ভাগ আতপ চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি সুজির বদলে আতপ চালের গুঁড়া নিয়েছি, কারণ সুজির মধ্যে অনেক সময় বালু থাকে, কাকড় থাকে, তাই আমার কাছে ভালো লাগে না। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি এলাচ গুঁড়া, চার চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেওয়ার পরে একটি চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে তিন চা চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এর পরিবর্তে ঘি অ্যাড করতে পারেন। আবারও একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি এক কাপ পরিমাণ জল নিয়েছি। এখানে আমি কুসুম গরম জল নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এবার হাতে একটু তেল লাগিয়ে এই ডোয়ের উপরে কিছুক্ষণ ময়ান করে নিয়ে একটা ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দিতে হবে। আমার পুরো জল কিন্তু লাগেনি, দেখুন এখানে কিন্তু হাফ কাপ পরিমাণ জল লেগেছে। একবারে জল দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে, বিস্কিটের শেপ দেওয়া যাবে না। ত্রিশ মিনিট পরে চলে আসলাম আর দেখুন ডোটার অবস্থা ঠিক এরকমটা হয়েছে। এই ডোটাকে আবারও হাতে তেল লাগিয়ে একটু ভালো করে ময়ান করে নিতে হবে। এরপরে ডোটাকে একটু লম্বা করে শেপ দিয়ে নেব। শেপ দেওয়ার পরে এরকম ছোট ছোট করে আমি দশ থেকে বারোটার মতো লেচি কেটে নেব। আর এদিকে একটা প্লেটে একটু তেল লাগিয়ে নিলাম। লেচিগুলো কেটে নেওয়ার পরে বিস্কিটের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এরপরে এরকম একটা কাঠি দিয়ে বিস্কুটের উপরে একটু ডিজাইন করে দিচ্ছি। আর এই ডিজাইনের উপরের পাশে পাশে একটু ছিদ্র ছিদ্রও করে দিচ্ছি। এতে করে বিস্কুটের ভিতর থেকে সফট এবং ক্রিস্পি হবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর দেখাবে। এই ডিজাইনটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার চলে যাব পরবর্তী স্টেপে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে আসলে চুলার আঁচটা একদম লো করে রাখতে হবে। এই পর্যায়ে আমি একে একে বিস্কিটগুলো দিয়ে দেব। এভাবে বিস্কিটের উপরে তেল ছড়িয়ে ছড়িয়ে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বিস্কিটের এই রেসিপিটা দেখার পর আপনার কোথাও যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্টে লিখে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনি আমার এই ভিডিওটি কোথা থেকে দেখেছেন কমেন্টে লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাকে আমি ধন্যবাদ জানাতে পারবো। আর আমার এই ভিডিওটি আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
কথা বলতে বলতে এই বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে। দেখুন উল্টে পাল্টে দুয়ো পাশ কিন্তু একদম ডিপ করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে টিস্যু বসিয়ে এর উপরে বিস্কিটগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি প্রায় দু ঘন্টা পরে চলে এসেছি আর এদিকে বিস্কুটগুলো মোটামুটি ঠান্ডাও হয়ে গেছে। আর এবার একটা কাঁটা চামচের সাহায্যে আপনাদের উপর থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে বা মুসমুসে হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।